নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি আজকে আমি পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছ দিয়ে আজকে আমি রেসিপি করে দেখাবো। পমফ্রেট মাছটাকে আমি প্রথমে কেটে নেব। মুখে লেগে থাকার মতন একটা রেসিপি বানিয়ে শেয়ার করব।
পমফ্রেট মাছ কাটা হয়ে গেছে, এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব।
এর জন্য আমি এখন পোস্ত বেটে নেব। এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি। এবারে নিয়ে নেব চার মগজ। চার মগজও আমি দু চামচ নিয়েছি। পোস্ত আর চার মগজ আমি ভালো করে পিষে নেব। পোস্ত আর চার মগজ বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। অনেকক্ষণ সময় লেগে গেল পোস্ত চার মগজ বাটতে। পমফ্রেট মাছে গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হবে, তারপরে আমি মাছটা ভাজা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে কড়াইতে গায়ে মাখিয়ে নেব। একটা একটা করে মাছ দিয়ে আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তিনটে তিনটে করে মাছ ভাজবো। মানে ছোট কড়াই তো, একসঙ্গে বেশি করে মাছ দিলে পুরো কড়াইতে লেগে ধরে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু হালকা লাল লাল করে ভেজেছি। এবারে মাছ ভাজা আমি তুলে দেবো। হুম বাকি মাছগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
কড়াইতে যে তেল রয়েছে আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই এখন দিয়ে দেবো কালো জিরে। এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে খুব ছোট ছোট করে টুকরো করে কেটেছি, টমেটোটা তেলের মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না আসে। টমেটোটা ভাজা হয়ে গেছে আর টমেটো দিয়ে কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চার মগজ আর পোস্ত বাটা। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিক্স করে নেব চার মগজ আর পোস্ত টমেটোর সঙ্গে দিয়ে। দিয়ে দেবো নুন পরিমাণ মতন। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা। পোস্ত আর চার মগজ বাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এই জলটাকে মানে দু মিনিট ফুটতে দেবো।
বড় গাছ বুনো
দু মিনিট ফুটে গেছে। এবারে আমি মাছগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
হচ্ছে একটা এই জলের মধ্যে মাছ নিয়েছে, এরকম একটা মাছ, একটা মাছ, ওইদিকে একটা মাছ, ওইদিকে একটা।
আরো দু মিনিট ফুটতে দেবো। পমফ্রেট মাছ তো এমনি নরম, তাড়াতাড়ি হয়ে যায়।
নুনটা দিয়ে দাও, নুনটা দাও, হয়ে যাবে। ঠিক আছে।
ঝোল ফুটে গিয়ে টেনেও গেছে। আর এদিকে আমি এখন দিয়ে দেবো ধনেপাতা। পমফ্রেট মাছ রেসিপি রেডি।
ও মাছ!
তো আমি এবারে খেয়ে দেখবো কেমন হয়েছে।
মাছটা নাও।
খুবই সুন্দর হয়েছে বন্ধুরা।
হ্যাঁ।
তো এইভাবেই আপনারা চার মগজ বাটা আর পোস্ত বাটা দিয়ে করে খাবেন, খুবই ভালো লাগবে। আর যারা নিরামিষ খায় তাদের জন্য তো খুবই ভালো, যারা পেঁয়াজ রসুন খায় না। আর পমফ্রেট মাছ এইভাবেই কিন্তু খুবই ভালো লাগে।
বাবা বাবা।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভালো খারাপ হলেও জানাবেন কেমন হয়েছে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ।